মানিকগঞ্জে দি হলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের ১০ বছর পূর্তি পালন। মানিকগঞ্জ প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে। মানিকগঞ্জ বেউথা রোডে দি হলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের ১০ বছর পূর্তি উপলক্ষে পূর্ণমিলনী সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ২৬শে নভেম্বর ২০২৫ ইং বুধবার সকাল ১০টায় মানিকগঞ্জ বেউথা রোডস্থ শিল্পকলা একাডেমিতে হোলি চাইল্ড স্কুল এবং কলেজের ১০ বছর পূর্তি উপলক্ষে পূর্ণমিলনী সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করে মানিকগঞ্জ হোলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা অনুরাগী শিল্পপতি, সাবেক মন্ত্রী মরহুম হারুনার রশিদ খান মনুর সুযোগ্য কন্যা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও জেলা বিএনপির আহ্বায়ক, মানিকগঞ্জ ৩ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আফরোজা খানম রীতা।
প্রতিষ্ঠানের সাথে আমাদের সবারই লক্ষ্য থাকে যে এলাকার যে ছেলেমেয়েরা আছে, ওরা যেন ভালো শিক্ষায় শিক্ষিত হয় এবং ভবিষ্যতে যেন তারা একটা ভালো অবস্থানে পৌঁছাতে পারে। এই স্কুলে যারা জড়িত আছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে এরকম একটা অনুষ্ঠানে আমন্ত্রণ দেওয়া হয়েছে এবং কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি নিজেকে সম্মানিত বোধ করছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হোলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি, মানিকগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ পারভেজ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দি হোলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল এস.এম. আশরাফিল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আফরোজা খানম রীতা ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের উদ্দেশ্যে বক্তব্যে বলেন, আমি এই অনুষ্ঠানে এসে নিজেকে গর্বিত বোধ করছি। আমার পিতা আমাকে সবসময় অনুপ্রেরণা ও শিক্ষা দিয়েছেন স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের পাশে থাকার জন্যে। আমি ছাত্রছাত্রীদের জন্য দোয়া করছি, ভবিষ্যতে তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হও। তোমাদের জন্য আমার দোয়া রইল। অভিভাবকদের উদ্দেশ্যে রীতা বলেন, আমি আপনাদেরই সন্তান। আপনারা আমাকে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের কল্যাণমূলক সেবা করার সুযোগ করে দেবেন। আমি আপনাদের পাশে আছি, আগামীতেও থাকব ইনশাল্লাহ। ছাত্রছাত্রীদের বিতর্ক প্রতিযোগিতা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে হোলি চাইল্ড স্কুল এবং কলেজের পক্ষ থেকে অতিথিদেরকে ক্রেস্ট ও উপহার দিয়ে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক জাহাঙ্গীর আলম বিশ্বাস এবং সাধারণ সম্পাদক শাহিনুর ইসলাম, বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক মোহাম্মদ আজাহার হোসেন সহ প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং বিএনপির নেতৃবৃন্দ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী।